হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে ছিল আমাদের বাড়িতে Noban, তার জন্য আগের দিন রাত্রে মা সবজি কাটছিল, তো আমি মাকে আমি একটু হেল্প করলাম। দিয়ে সকালে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে দেখি মাও রান্না চাপিয়ে দিয়েছে। আর এদিকে আমি এখন বসে গেছি যে Noban এর জন্য যে চাল ক্ষীর অনেক রকম ফল দিয়ে যেটা রেডি করতে হয়, ওটা প্রত্যেক বছর আমিই রেডি করি, ওটা আমার দায়িত্বেই থাকে। তাই জন্য আমি এখন সব ফলগুলোকে ছোটো ছোটো করে কেটে একসাথে সব কিছু মিক্স করে নিলে রেডি হয়ে যায়। এটা ভীষণ সুন্দর খেতে হয়। যাই হোক, তারপরে আলপনা দিতে স্টার্ট করে দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে পুজোও হবে, তো পুজো হয়ে যাওয়ার পরেই খেতে পারবো। এই যে এখন ঠাকুরমশাই চলে এসেছে, পুজো স্টার্ট হয়ে গেছে। আর এখন সব ঠাকুরকে আগে খেতে দেওয়া হবে, দেন তারপর আমরা খেতে পারবো। ওই জন্য আগে ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো সানভি কী করছে। আর এখন সাড়ে বারোটা বাজছে, এতক্ষণে আমি এখন প্রসাদ পেয়েছি, এই প্রসাদ খেলাম, এরপর আমি খেতে পারবো। এতক্ষণ এই যে আমি এখন Noban করতে বসে পড়েছি, আর ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো তারপর তো এক দু ঘন্টা পর লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছিলাম। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম। তো তোমাদের যদি মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।